হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমি সরাসরি চলে আসলাম আমার পাটের জমিতে। আজকে কিন্তু আমরা পানিতে পাট কাটতেছি। তো দেখেন, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে জাগ বলে। কৃষকরা কাটে কিন্তু এই জাগে দিয়ে দিচ্ছে, কত সুন্দর দেখার মতন। এই দেখেন অনেক লোক এখানে কিন্তু পাট কাটতেছে। তো আমাদের ফরিদপুরে পাটের সুবিধা হচ্ছে এই জমিতে, পাটের জমিতে পানি চলে আসে, এই জন্য কস্ট খরচ একটু কম হয় এবং পাটের গুণগত মানটা কিন্তু ভালো হয়। এই দেখেন, এই যে শাড়ি জাগ, সে জাগ কিন্তু দিতেছে। দেখেন অনেক মানুষ কিন্তু পাট কাটতেছে। তা পাটের দামটা একটু ভালো আছে, এই জন্য আমাদের এই ফরিদপুরের সোনালী আঁশটার উপর সবাই একটু মন আছে, কৃষকদের একটু মন আছে। একটু নিচে কিন্তু আমরা জাগ দেবো, এই জন্য আমাদের কিন্তু সব দিক থেকে সুবিধা। আর এবার পাটটা অনেক ভালো হয়েছে, সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ। আমরা একজন অভিজ্ঞ সম্পন্ন লোকের সাথে, কৃষকের সাথে আমরা কথা বলবো, তার একটু মতামত জানার চেষ্টা করব। তা আমরা সরাসরি চলে যাব আমাদের কাকার কাছে, মস্ত কাকা, তার সাথে আমরা একটু কথা বলবো। তো দর্শক দেখেন আসলে এই পাটগুলা কত সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ। দেখেন আর পাটগুলো শক্ত কত, খুব সুন্দর। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
তা পাট কাটা শুরু করছেন,
হ্যাঁ, পাট কাটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ,
তা পাটটার প্রতি পানি চলে এসেছে, এই জন্য আপনাদের সুবিধা হচ্ছে না?
অনেক সুবিধা হয়েছে।
আচ্ছা, এই পাটগুলো কোথায় নিয়ে যাবেন?
এই পাট গাং দিয়ে চলে যাবে, গাং দিয়ে যাবো বিলি আবার।
এক বিলি রাখবেন যেখানে অনেক পানি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা তো নদীর পানি, মানে নদীর পানি, তাই না কাকা?
হ্যাঁ, নদীর পানি।
আচ্ছা, এই যে এই জাক আমার দিয়েছেন, এটা কি বলে?
এটা হলো লম্বা জাগ বলে আর কি।
লম্বা জাক, এটা চেলা জাক, এই জাক আবার উল্টোবে না,
হ্যাঁ, চেলা জাগ। এই জাগ উল্টোবো, উল্টানোর পরে আবার বাইরে তুলবি, গোল জাগ হবে।
গোল জাক।
হ্যাঁ, গোল জাগ হওয়ার পরে এরপরে ঢাকতে হবি।
তারপরে এরপরে ডাইকে দেবেন। আচ্ছা, তাই যে পাট হয়েছে তাই না, এই যে পাটটা কাটতেছেন, এই পাটটা কয় মন বরাদ্দ হতে পারে?
6-7 মন বড় রয়েছে আল্লাহ দিলে।
6-7 মন।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। তা পাট এবার মোটামুটি দামটা ভালো আছে, এই জন্য আসলে কৃষকের একটু
মোটামুটি কৃষকের তো যদি পাট যে ফলন, যদি এই দাম না থাকলে কৃষকের পুরো লস। 4000 টাকা না থাকলে কৃষকের পুরো লস।
পুরো লস হইতো।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ মোটামুটি যে বাজারটা আছে,
দামের জন্যই যে কৃষক আল্লাহ দিলি মোটামুটি আর কি।
আর একটু পানি হওয়ার কারণে আপনাদের
আর পানি হওয়ার কারণে খরচটা কম হইতেছে, আর পানি না হলে এক এক পাই জমি 6000 7000 টাকা লাগতেছে কাটতি।
খরচটা কমন। আচ্ছা, কাটতি, তা সেদিকটা মোটামুটি বাইচে গেছেন,
হ্যাঁ, মোটামুটি আর কি বেশি গেছি।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক, আসলে আমাদের এই ফরিদপুরে এই সোনালী আঁশটা বাংলাদেশের মধ্যে সব থেকে নাম করা ফরিদপুরের পাট। এর অন্যতম কিছু কারণ আছে। কারণ আমাদের দেখেন এই পানিটা কিন্তু একদম স্বচ্ছ নিজাল পানি, টকটক করতেছে পানিটা।
পাট কাটি আরাম,
এই যে পাট কাটতেছে পানির মধ্যে, কৃষকরা কিন্তু মনে অনেক শান্তি শান্তি সহকারে কিন্তু পাট কাটতেছে।
আর কাশি কিন্তু
আর করাত কাশি দিয়ে পাট কাটতেছে। এই দেখেন পানিটা কিন্তু একদম নিজের টকটক করতেছে। এর কারণেই কিন্তু এই পাটের যখন পাটটা বাজবে তখন কিন্তু একদম পরিষ্কার পানিতে বাজবে, যার কারণে জেলা কিন্তু খুব সুন্দর জেলা হবে। এই জন্য ফরিদপুরের পাটটা এত নাম করা।
তুই কথা কও।
তো এই জন্য আসলাম আমরা সরাসরি আপনাদের দেখানোর জন্য। তো দর্শক,
পাট তোর ওই মধ্যে ছেড়ে দিয়ে আমি।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।